শব এ কদরের রাতেও জনশূন্য থাকল ভূস্বর্গের ঐতিহাসিক জামিয়া মসজিদ। জামাত হয়নি জুমাতুল বিদারও। শবে কদরের রাতেও মিলেনি নামাজের অনুমতি। কোনো কারণ ছাড়াই দশ সপ্তাহ থেকে প্রশাসন বন্ধ রেখেছে কাশ্মীরের শ্রীনগরের ঐতিহাসিক জামিয়া মসজিদ। মসজিদে প্রশাসন তালা ঝুলিয়ে দেওয়ায় ডাল হ্রদের তটেই চলল নামাজ পাঠ। প্রশাসনের বিরুদ্ধে তোপ দাগলেন কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি। জুমাতুল বিদা ও কদরের নামাজ সম্পন্ন হয়েছে ডাল লেকের তটে। জামিয়ার খতিব মিরওয়াইজ মোহাম্মদ ওমর ফারুককে নজরবন্দি করে রাখার অভিযোগ। মুসলিমদের কাছে বছরের সেরা মর্যাদাপূর্ণ রজনী পবিত্র শবে কদরেও নামাজের অনুমতি মিলল না ভূস্বর্গের রাজধানীস্থিত শ্রীনগরের জামিয়া মসজিদে। কাশ্মীরের এই ঐতিহাসিক মসজিদে দীর্ঘ সময় ধরে তালা ঝুলিয়ে দেওয়ার প্রশাসনিক সিদ্ধান্তে ক্ষুব্ধ পিডিপি প্রধান মেহবুবা মুফতি। নামাজ পাঠের অনুমতি না দেওয়ায় তিনি প্রশাসনের বিরুদ্ধে তোপ দাগেন। নামাজের অনুমতি না পেয়ে ডাল লেকের তটেই আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা সারেন মুসলিমরা। গতকাল রাত ছিল মুসলিমদের পবিত্র শবে কদর। সীমিত সময়ের জন্য শ্রীনগরের ঐতিহাসিক জামিয়া মসজিদে নামাজ পাঠের অনুমতি দেয়নি প্রশাসন। গত পাঁচ এপ্রিলও এই মসজিদে রমজানের বিদায়ী জুম্মা জুমাতুল বিদারও সুযোগ পায়নি স্থানীয় মুসল্লিরা। অভিযোগ উঠেছে, নজরবন্দি করা হয়েছে মসজিদের খতিব মিরওয়াইজ মোহাম্মদ ওমর ফারুককেও। ধর্মীয় স্থানে প্রশাসনিক হস্তক্ষেপের বিরুদ্ধে তোপ দেগেছেন জম্মু কাশ্মীরের পিপলস ডেমোক্রেটিক পার্টির অধ্যক্ষা মেহবুবা মুফতি। তিনি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, পবিত্র শবে কদরের উৎসবের দিনেও সাধারণ মানুষকে নামাজ পাঠ করা থেকে আটকানো হলো, বন্ধ করে দেওয়া হলো নামাজ পাঠ। মেহবুবা বলেন, ভূমি, সংবিধান, ধর্ম, কাশ্মীরিদের আর কোন কোন জিনিস থেকে বঞ্চিত করবেন আপনারা? প্রশ্ন তুলে কেন্দ্রের ক্ষমতাসীনদের ঠোকেন তিনি। প্রসঙ্গত, জামিয়া মসজিদ নামাজে উন্মুক্ত করে দেওয়া না হওয়ায় শেষ পর্যন্ত ডাল লেকের তটেই আলবিদা জুমা নামাজ এবং শবে কদরের রাতের তারাবি আদায় করেছেন সেখানকার কয়েক হাজার মুসল্লি। উল্লেখ্য, গত প্রায় দশ সপ্তাহ আগে হঠাৎ করে শ্রীনগরের জামিয়া মসজিদ বন্ধ করে দেয় প্রশাসন। মসজিদের পরিচালনা সমিতি জানানো হয়েছে, কোনো কারণ ছাড়াই সেই মসজিদটি বন্ধ করে দেওয়া হয়। এ নিয়ে কাশ্মীরের সাধারণ জনমনে ক্ষোভের পারদ চড়ছে। Bureau report, Purbanchal Pratidin.